হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। ও এখন যাচ্ছি এই দুপুর বেলায়, ভর দুপুরে যাচ্ছি আমি রিলস বানাতে। আর তোমাদেরকে আমি মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে আমাদের মাঠটা কত সুন্দর। দেখো কোথায় তুমি, কোথায়? এ
আমাকে তুমি যাবে কেন? আমি পড়ে আছি।
আমরা যাচ্ছি তিনজনে, একজন সামনে হাঁটছেন, রিলস বানাবো তাই মাইকটা নিয়ে যাচ্ছে সাথে। দেখো ঝোলাতে পড়ে যাবে তো এটা।
পড়বে না।
চলো তোমাদের মাঠটা ঘুরিয়ে দেখা।
এটা এটা মাইক, এটা স্পিকার।
ইয়েস, স্পিকার, স্পিকার আমি বলতে গিয়ে সরি সরি আমি মাইক বলে ফেলেছি, স্পিকার বলতে গিয়ে।
কিন্তু এবার মাঠে সর্ষে খুব কম। আগে এক বছর পুরো মাঠটাতে সর্ষে হয়েছিল,
এই নিয়ে দু বছর, দু বছর ভালো সর্ষে হচ্ছে না, দুটো বছর মানে হবে কি করে, বৃষ্টিতে সব মাঠে জল ছিল না, এইসব জায়গায় সব জল ছিল, তো শুকিয়ে গেছে বলে বলে তাই চাষ করেছে। রিলস করতে গেছি মাঠে, বর দুপুরবেলায় চুল ছেড়ে শাক চুন্নি। সর্ষে মানে ভালো চাষ হয়নি এবার, খাচ্চা কাটা খাচ্চা কাটা মানে হয়েছে সর্ষে।
এবারই সর্ষে সব থেকে ভালো হয়েছে সব জায়গায়।
কোথায় গো? না এইখানে, এইখানে হয়, হ্যাঁ সেটাই,
এখানে এখানে লাগায়নি তাই ওইদিকে সবসময় দৌড়ে দেখো না।
আমার এই দিকটাই হয়নি কিন্তু অন্য অন্য জায়গায় হয়েছে। আর কারা কারা ওই যে কলমি শাক আছে না, ভালো খেতে চাও সবাই চলে আসবে কিন্তু। এখানে দেখো পুরো কলমি শাক ভর্তি, ফুলগুলো দেখো কলমি শাক ভর্তি এদিকে। অবশ্য আমি আসি না, আমি সবাইকে বলছি আসি কিন্তু আমি আসি না, টাইম পাই না আসার, যে শাক খুঁটে খুঁটে খাবো। আগে খেতাম প্রচণ্ড, এখন আর
এই জায়গায় তো সর্ষে না লাগানোর মতো লাগিয়েছে, যাতে হলে হলো না হলে না হলো, কিন্তু ওই দিকটাই ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এমনি অন্য অন্য মাঠে যেখানে যেখানে লাগিয়েছে বাম্পার সর্ষে হবে। এবার
তো চলো ওই দিকটা ঘুরে দেখিয়ে আসি, চলো। আর ও একদম কি করছে, হিল পড়ে আসছে, মানে হাঁটতে পারছে না।
মাঠে ইলবরে আসছে কে বলেছে?
তুমি তাই দেখো, চলো আমরা দেখি ওদিকে সর্ষে। আচ্ছা সর্ষে তো দেখবো, তার আগে আমি যেখানে রিলস বানাবো সে জায়গাটা কোথায় গো? চারিদিকে তো সর্ষে আর ঘাস পাতাতে ভর্তি।
ওই ছাগলের ওইখানে
ছাগলের ওখানে তো চলো দেখি, ছাগলের ওখানে যাই, আমার রিলস বানানোর জায়গাটা।
ভাগ্যে চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছি তো, আবার সোজা রাস্তা থুয়ে নিয়ে যাচ্ছে বেঁকা রাস্তায়, তাহলে কি বলা যায় এই ভদ্রলোকলে। হ্যাঁ
মাঠে তো রোজ রোজ ঘোরা যায় না, আজকে একটু ঘোরো না, কি কি আছে ঘুরতে, হাঁটো মাঠে।
তার থেকে বলো আমি উত্তর দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই উপর থেকে যাও, তুমি উপর তলার লোক আর আমরা নিচের তলার লোক। একটা গান আছে না, চুপ থাক সূর্য বদমাইশি করে, বদমাইশি মাঠে আসলে বদমাইশি।
সাপ সাপ।
এই কি কি ব্যাপার, কোথায় যাচ্ছ? ও
আরে এখানে সর্ষেটা দেখে দেখে যাও, সর্ষেটা দেখো নাকি।
সত্যি দেখছো, আমি কিন্তু বলেছি যে তোমাদেরকে সর্ষে দেখাবো, আর আমি ওকে বারণ করছি যে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ। বাহ ওরে এক্ষুনি লাগছে না।
সর্ষে সবাই দেখেছে, কিন্তু আমাদের ক্ষেত মানে মাঠের ক্ষেতটা দেখো, ওটা আমাদের ক্ষেত না, মানে আমাদের গ্রামের মাঠ।
আজকে বাবা কোথায় যাব?
সব থেকে সর্ষে ভালো হয়েছে এইখানে, এই দেখো এইখানে সব থেকে সর্ষেটা ভালো হয়েছে। এই যে এই যে শুরু করে সব তোমার মাথা সরি নাও, এই যে সর্ষেটা এই দিকটা দিয়ে, এই যে
আগে ওই দিকটাও হতো, কিন্তু এখন আর লাগায় না।
সর্ষে এই যে খুব সুন্দর হয়েছে। আর একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, বুঝেছো? হেবি সুন্দর সর্ষে আছে বলো। হ্যাঁ দেখো আর একজন কি করছে, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, গান হচ্ছে দেখেছো এদিকে। এই চলো চলো আবার আমরা রিলস বানাইবো সেই জায়গাটা চলো।
এখানে মনে হয় স্নেক ছিল, একটা মরে গেছে, মেরে ফেলেছে। সরে যাও।
এবার ওদিকে চল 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 চল। বা ভয়ও লাগে এসব জায়গায় আসতে।
দাঁড়াও।
আর এই একজন হিল পরে এসছে, হাঁটতে পারছে।
তোকে আমি বারবার বলেছি যে হিল করে আসিস না।
বড় চটি কিন্তু দেখো, খুঁড়ি খুঁড়ি হাঁটছে, বড় চটি পরে হাঁটা যায়, তাও আবার হিল।
তো হ্যাপি নিউ ইয়ারের কথা কাউকে বললে না, তুমি একমাত্র বকবক করে যাচ্ছ।
হ্যাঁ
এইটা কিন্তু ঠিক, বন্ধুরাও মানে কি বলছে যে বৌদি সব কিছুই বলছে অথচ এটা বলছে না। তো সরি, তোমাদের কাছে আমি মানে ক্ষমা চাইছি। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আর পুরোনো দিনের কথা মানে দু হাজার পঁচিশের কথা সবাই ভুলে যাও, কি করেছো কি হয়েছে, মনে কার কষ্ট ছিল সেগুলো মনে রেখো না। নতুন বছরে নতুন করে কিছু ভাবো। তো সবাইকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার,
মৌমাছি আছে কিন্তু, মৌমাছি আছে কিন্তু
হ্যাঁ
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। অবশ্যই এটা আমার বলা আগে উচিত ছিল।
ও মা, এই ছাগলটা আমার ছাগলটা আমার গুঁতো দেয়।
চল চল চল। হ্যাঁ ছাগল তোমাকে শুধু গুঁতো দেবে, আর কাউকে তো দেয় না, আমাদের তো দেয় না। দেখো ছোট্ট ছোট্ট পুচকু পুচকু ছাগল, এই একটা আর এই একটা, কি সুন্দর না ছোট ছোট।
আ বাবা দাঁড়াও, বাবা
তো চলো, এই যে কোথায়?
এখানে।
হুম, এই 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 যে ঘাসের ভিতরে
ছোট ছোট
হ্যাঁ,
হ্যাঁ
বেঁধে পড়ে যাবো আমি।
পড়বে না, যেমন আমিও হাঁটছি।
কেন এটা পড়ে যাবো?
ইয়ে না না, আরেকটু ইয়েতে চলো, পরিষ্কার জায়গায় চলো। এই এইভাবে নাচবো কি করে আমি? এর ভিতরে যদি কিছু থাকে আমি কি করবো? এই দেখো তোমরা বলো, এর ভিতরে যদি সাপ পোক ঢুকে থাকে আমি আমি তো হয়ে গেছে আমার কাজ।
ও এখান থেকে সাপ চলতে পারবে?
এখানে শস্যগুলো আরো বড় হয়েছে,
হ্যাঁ অনেক বড় বড় হয়েছে, হাত ব্যথা হয়ে গেছে। একটু তুমি একটু ধরো না গো,
ধরছে উল্টো পড়ে যাবে। নাও ঠিক আছে, তো রিলটা এখন আমরা বানা বানাও, রিলটা বানাই, তারপরে বাদ বাকিটা ভিডিও করে দেখাচ্ছি।
আমরা আমি শুবো।
এখানে একটু ঘাস কম, সেখানে নিয়ে চলো গো, একটু ঘাস কম।
ঘাস এখানেই কম,
হ্যাঁ আবার একবার, আর একবার হয়ে যাক, আর একবার।
ও মা, এখান থেকে রিলস বানাও। আমা,
এরকম করলে কি আছে?
ও বাবা, আমা, মা এখান থেকে রিলস বানাও না।
এখানে এখানে ঘাস কম আছে এই জায়গাটা।
এখানে বানাবো কোথায়?
হুই হুই হুই।
যাক আজকে ছাগলদের সঙ্গে রিলস করতে হবে, কিছু করার নেই। আর ঘাসও রয়েছে প্রচণ্ড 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 ঘাস হচ্ছে।
সামনে এসে দেখো, সামনে আসবে না।
তো চলো কথা বাড়িয়ে লাভ নেই, কারণ দেখতে দেখতে বেলা বয়ে যায়, তখন আর মানে ইয়ে আলোটাই থাকে না ভালো করার। তো এখন তাড়াতাড়ি করে রিলসটা তাড়াতাড়ি করে আমি তৈরি করে নিই, ঠিক আছে? চলো টাটা।